এইটা তো তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, এই যে তুমি কে আমি কে, এই যে স্লোগানের নির্যাসটার নাম কি? জয় বাংলা। একটা স্লোগানের মধ্যে সব বোঝা যায়। দেশটা স্বাধীন হয়েছে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের স্লোগান দিয়া। স্লোগানটা কি ছিল আমি বললে আবার আমার দল কি মনে করে, মানুষ কি মনে, শেষ স্লোগানটা কি ছিল? ছেলেটা যে যুদ্ধে মারা গেছে গুলি খায়া, সে কি স্লোগানটা দিয়া সে শহীদ হয়েছে? সাহস হয় না না এই কথাটা বলতে। এত মিথ্যাবাদী আমরা হয়ে গেলাম জাতি হিসাবে। আজকে এই স্লোগানটা আওয়ামী লীগ দেয় বলে আমি দেই না। আওয়ামী লীগের মতো খারাপ মানুষেরা এই স্লোগানটাকে অপবিত্র করছে, চোরেরা এই স্লোগানটা দেয়, এই কারণে আমি দেই না। কিন্তু এইটাই তো সত্য। একাত্তরের স্লোগানটা মুক্তিযোদ্ধার মুখে কি স্লোগান ছিল এটা বলে না কেন? হ্যাঁ, তো জয় বাংলা তো বাঙালি জাতীয়তাবাদের সর্বশেষ নিদর্শন।
জয় বাংলা।
এইটা তো তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, এই যে তুমি কে আমি কে, এই যে স্লোগানের নির্যাসটার নাম কি? জয় বাংলা। একটা স্লোগানের মধ্যে সব বোঝা যায়। এই কারণে তো খুব গায়ে খুব জ্বালা। আমিও দেই না, আমি দেই না, কারণ যেহেতু আওয়ামী লীগাররা এটাকে নিজেদের দলের স্লোগান বানাইছে, এই কারণে আমি দেই না। আমি তো যখন আওয়ামী লীগ করতাম তখন তো দিতাম, এখন তো দেই না। আমি আঠাইশ বছর বা ত্রিশ বছর যাবত এই স্লোগান দেই না, কারণ এটা আওয়ামী লীগ নিজেদের স্লোগান বানায় ফেলছে। কিন্তু এটাই তো জাতীয় স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময়। এটা যে স্বীকার করে না সে তো অসত্য কথা বলে। তো এই যে বাংলা ভাষাভাষী মানুষ, তাকে কি বলা হয়? বাঙালি। তো এই যে বাংলা ভাষাভাষী মানুষ, তাকে কি বলা হয়? বাঙালি। আর যারা আদিবাসী মানুষ বলো বা পাহাড়ি মানুষ বলো বা এটার উপজাতি মানুষ বলো, তারা তো ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, তাদের অনেক ভাষা আছে। এই ভাষাকে আমি শ্রদ্ধা করি, তাদেরকে আমি শ্রদ্ধা করি। তো নিরানব্বই পার্সেন্ট মানুষের যে ভাষা, আমাদের উদারতার জন্য তাদেরকে নিয়ে চলার, এক পার্সেন্টকে নিয়ে চলার জন্য জিয়াউর রহমান সাহেব বলছে ঠিক আছে। জিয়াউর রহমান সাহেব কেন বলছে বাংলা দেশি যেদিন বলছে সেদিন কি কি যুক্তিটা জিয়াউর রহমান দিছে? বলছে আমরা তো রিয়েলি বাঙালি, নিরানব্বই পার্সেন্ট মানুষ ঠিক আছে, কিন্তু রাষ্ট্রটা যেহেতু আমার রাষ্ট্রের পরিধির মধ্যে যেহেতু অন্য জাতি সত্তাও আছে, তাদেরকে আমরা দিতে চাই না। কাজে নৃতাত্ত্বিক জাতি সত্তায় আমরা নিরানব্বই পার্সেন্ট লোক বাংলা বাঙালি হইলেও রাষ্ট্রীয় সত্তায় আমরা বাংলাদেশি। কাজে আমি বাংলাদেশিও পছন্দ করি, বাঙালিও পছন্দ করি, আমি কোনোটা কিন্তু অপোজ করি না। কিন্তু একদম বাঙালি বাদ দিলে তো ছেলেরে মা বলতে শেখানো যাবে না।